সংস্কারটা মানবে, মানে সংস্কারের কথা বললেই আজিজ আপনি দেখছেন, সংস্কারের কথা বললেই BNPর গায়ে জ্বর আসে, মানে এবং যা তা বলতে থাকে।
না না, সংস্কারের কথা বললে আমি
আপনি BNPর মির্জা আব্বাসে দেখেন, যা তা বলতে থাকে সংস্কারের কথা বললেই।
না, ঠিক আছে, ঠিক আছে, BNP সংস্কার চায় বলে সবার আগে সংস্কারের কথা উত্থাপন করেছে।
হ্যাঁ, না শুধু মির্জা আব্বাস, অবশ্য BNPর অন্য নেতারাও, আব্বাস ভাই আবার রাগ করতে পারেন তার কথা বললাম।
আপনি বললেন না 2030-তে, আচ্ছা শেষ শোনেন, তারপরে আমি বলছি ইতিমধ্যে বসে 70 অনুচ্ছেদে একমত হয়েছে, শুধুমাত্র বিতর্ক আছে যেটা হচ্ছে যে আপনার নারী 100 আসন হবে, BNP বলছে যে আগের মতো করে নারী নির্বাচিত কেমন করে হবে সেটার ব্যাপারে আগের মতো করে বলছে।
জি হুম
তো আমার বক্তব্য হচ্ছে সংস্কারে আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যের উপরে থাকি। যদি সবাই সব দল একমত হয়, এই যে ঐক্যমতের প্রসেসটা, এটাই তো অবৈজ্ঞানিক।
হুম হুম
কারণ রাজনীতি আছে, প্রত্যেকটা দল আছে, তার নীতি আদর্শ আলাদা আছে। শতভাগ একমত কোনো দলই কোনো অবস্থাতেই হবে না, হলে তো বাকশালী হয়ে যাবে, একদল হয়ে যাবে। সুতরাং এখানে বিরোধ থাকবে, সেখানে কাছাকাছি আসা, কাছাকাছি এসে এই
একমত হওয়ার তো কতগুলি মানে লক্ষণ আছে আজিজ ভাই। আপনি দেখেন, একমত আমি কখন দেখবো যে এটা একমত হয়েছে? আমি যদি দেখি যে তারা, কিন্তু BNP তো দুইবারের প্রধানমন্ত্রীটা তারা আটকাইলো কেন?
না
দুইবার, মানে দুইবার পর পর দুইবার প্রধানমন্ত্রী হওয়া মানে কিন্তু 10 বছর সরকার পরিবর্তন না হওয়া, তারপরে সরকার থেকে সরে যাওয়া, এটার মধ্যে আপত্তির কি আছে?
না
আমি জিনিসটা তো বুঝতে পারতেছি না।
না, আমি আপত্তি বলছে পরপর দুইবার, তারপরে গ্যাপ দিয়ে আবার প্রধানমন্ত্রী হতে পারবে, এইটা হলো BNPর প্রস্তাব। আর অন্যদের প্রস্তাব হলো দুইবারের পরে আমেরিকান সিস্টেমে শেষ, আর হতে পারবে না। কিন্তু আমেরিকা তো আপনার দুইবার হয়, দুইবারেরটাই বলতেছে। সেখানে হয়তো BNPর পলিসি তাই যে তারা গ্যাপ দিলে আবার যদি, যেহেতু এটা গণতান্ত্রিক দেশ, কাউকে যদি দ্বিতীয়বার যোগ্য মনে করে চায়, ভোটে যদি সে হয়, সেই পার্টি ক্ষমতা আসে, সে হবে। এটাকে জনগণের ইচ্ছা আকাঙ্ক্ষাকে বা ভোটের অধিকার, গণতান্ত্রিক অধিকারকে রোধ করা হবে কেন? এটা হলো তাদের বক্তব্য। তার যদি জনগণ ভোট না দেয় সে হবে না, সে সরকারও আসবে না, এই হলো তাদের বক্তব্য। তারপরেও আমি বলবো যে রাজনৈতিক দলগুলি কাছাকাছি আসা উচিত প্রত্যেকটা। 70 অনুচ্ছেদে যেমন কাছে আসছে, 50 100 নারী আসন, নারী আসনে চায়, এনসিপি চায়, জামাতও চায়, হ্যাঁ BNP এই ক্ষেত্রে বলছে যে না, সংখ্যা এখন সংখ্যার ক্ষেত্রে তীব্র বিরোধিতা করে নাই, কিন্তু এখানে বিরোধটা আছে কিভাবে এই 100 আসনে নির্বাচন হবে, নির্বাচিত হবে তারা, প্রেসিডেন্ট নির্বাচনটা কি পদ্ধতিতে হবে সেগুলো।
না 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 না, আপনি তো এমনভাবে বলতেছেন যে সেই বিরোধটা একটা মানে আমি মানে খুবই হাসি খুশি বিরোধ, ব্যাপারটা হাসি খুশি বিরোধ না ভাই।
হ্যাঁ,
আপনি 100 আসন সরাসরিতে নির্বাচিত হবে নাকি আপনি ভোটের মাধ্যমে নির্বাচন করবেন, এটার মধ্যে থেকে নাকি আপনি আপনার ইচ্ছা মতো আমাকে বা আমার স্ত্রীকে আমার বান্ধবীকে আপনি নিয়োগ দিবেন, সেইটার উপরে আপনারা তো ইয়াতে বসে আছেন, বলা হইতেছে এটা সরাসরি ইলেকশন করেন, আপনারা কইতেছেন না এটা আমরা সরাসরি ইলেকশন করবো না।
না না না,
তো এটা তো বিরোধটা তো কোনো ছোট জায়গায় আটকে নাই, বিরোধটা আটকায় আছে আপনি কারে নিয়োগ দিতে পারবেন সেই ফান্ডামেন্টাল।
হ্যাঁ, না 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 না, তা না, না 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 না, ওই জায়গায় আটকায় নাই। আটকায় হচ্ছে যে 100 যে নারী ইলেকশন করবে, 3টি আসন মিলে 300 সিট টোটাল পার্লামেন্টের, তাহলে কি 3টে সিট মিলে একটা নারী ইলেকশন করবে না কি করবে?
হ্যাঁ হবে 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 হবে।
হ্যাঁ, হবে, হবে, একমত হবে।
এখন তো 6টা সিট মিলে একটা উপজেলা চেয়ারম্যান যখন হয়, মহিলা পরিষদের যিনি মহিলা সদস্য থাকেন তিনি তো অনেকগুলি আসন নেওয়া, মানে অনেকগুলি জায়গা নিয়ে পুরুষের থেকে বেশি নেওয়া করেন।
কখন? এটা এটা হ্যাঁ, এটা এটা করে, কিন্তু বেসিক্যালি তার কাজ থাকে না, বেসিক্যালি তার কাজ থাকে না। যেটা মনোনীত হয় মহিলা আসন, এটা নাম সদস্য,
আজকে কাজ নাই, আজকে কাজ নাই ভাই, কাজ হবে, আপনাকে তো ফরওয়ার্ড লুকিং হইতে হবে। আপনি আজকে কাজ নাই, কাজ হবে
কাজ হবে, কাজ হবে। সেক্ষেত্রে এইটাই করতে হবে যে মহিলারা কোন জায়গায় স্বাধীনতা, তারা তো তার যোগ্যতা দিয়ে ইলেকশন করুক, ইলেকশন করুক, ইলেকশনে ইলেকশন করবে না, মনোনয়ন দিক, প্রত্যেকটা পার্টির থেকে ইলেকশনে মনোনয়ন দিক, এটা করুক। প্রয়োজনে মহিলা সিট ভাগ করে দিক, মহিলা সিটে ইলেকশন হোক।
না, মহিলা সিট আপনি তো জটিলতা চাইতেছেন, এই জটিলতাটা কেন চাইতেছেন এটা আমি বুঝতে পারি।
আপনি 3 সিট
আপনি 30টা ফাইল রাখবেন, আপনার মনে আছে এরশাদ সাহেবের আমলে ওই 30 সেট অলংকার বলা হয়েছিল, এইটার জন্য তাকে অনেক জেল জরিমানাও খাটতে হয়েছিল, পত্রিকা বন্ধ হয়েছিল। কিন্তু আপনি তো ওইটাই রাখতে চাইতেছেন রে ভাই, যে আপনি আপনার কাছে ফাইলটা থাকবে, আপনি 100 জন রে 50 জন রে 40 জন রে আপনি আপনার মতো নিয়োগ দিয়ে দিবেন, তাই না? এগুলো তো ফান্ডামেন্টাল চেঞ্জ রে ভাই।
না, আমার কথা হচ্ছে যে এটা তো আলোচনা শেষ হয় নাই, আলোচনা হবে
না, কিন্তু BNP বিরোধিতাটা কেন করতেছে? যদি BNP বলে যে আমরা কন্ট্রোল ফ্রিক না, তাহলে এই কন্ট্রোলটা কেন রাখতে চাইতেছে?
না। এটা BNPর পলিসি, তারা বার্গেনিং করতেছে, যদি না হয় তাহলে হয়তো ছাড় দিবে, আপোষ হবে, আপোষ।
আসেন আসেন তাহলে BNPর পলিসি হচ্ছে আজীবন ক্ষমতায় থাকা যাওয়া, দুইবার হোক, চারবার হোক, আটবার হোক,
যেমন 70, না না, চারবার হবে কেন? 2 বছর পরে গ্যাপ দিয়ে জনগণ ভোট না দিলে হবে না।
আবার দুইবার দিবে, আবার দুইবার দিবে।
আপনি যদি নির্বাচিত হয়, জনগণ ভোট দেয়, আবার হবে।
আরে আমরা তো একটা ল্যাবরেটরি সিচুয়েশনে, ধইরা নিতেছি যে একজন মানুষের,
শোনেন শোনেন, আপনার আমি কিন্তু পূর্ব পাকিস্তানে দেখেছি, সময় দেখেছি, একটি লোকের গায়ে জামা থাকতো না, গেঞ্জি গায়ে ঘাড়ে থাকতো, স্যান্ডেল হাতে করে ঘুরতো।
জি জি
এত তো আইন করে করে বন্দি করা হয় না, কিন্তু তাদের ভিতরে সুখ ছিল। এখন কারো ভিতরে সুখ নাই।
না না, আপনি তো।